Hello guys, welcome back to my another vlog. প্রত্যেকবারের মতো এবারও সকাল সকাল স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। আজ আমাদের খেলা ছিল উলুবেড়িয়া স্টেডিয়ামে। আর তোমরা তো জানোই সবাই যে এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে প্রণাম টনাম করেই আমরা সবাই যাই। যাই হোক, ঠাকুরের আশীর্বাদ নিয়ে চললাম আমরা। বলতে বলতে স্টেশন পৌঁছেও গেছি। দেন এই যে উলুবেড়িয়া স্টেডিয়ামে নেমেও গেছি। কিছুক্ষণের রাস্তা, যদিও বেশিক্ষণ ছিল না। আর এই আর এই যে দীপ্তি সংঘ লেখায় রয়েছে, দেখতে পেলে তোমরা। তো যাই এবার ভেতরে ভেতরে গিয়ে দেখলাম সবাই তো যে যার মতো বসে আছে। মানে যে যেদিনই খেলা থাকে আমরা একটু আগেই পৌঁছাই, যাতে একটু ওখানে গিয়ে রেস্ট পাই বা ওয়ার্ম আপগুলো করতে পারি আর কি। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, দেন রেডিও হয়ে গেছি আমরা। এবার আসি মেন কথায়। এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরোটাই একটা আলাদা ভিডিও ক্লিপ। তোমরা হয়তো ভাববে যে আমি খেলার রেজাল্ট বা ওখানে কী কী হলো সেগুলো শেয়ার না করে এই একটা ক্লিপ কেন আমি শেয়ার করছি তোমাদের। তো ব্যাপারটা হচ্ছে যে সেদিন আমাদের সাথে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। চলো রাস্তায় যেতে যেতে কথাটা বলা যাক। তো সেদিন হয়েছিল, আমরা সবাই ঠিকঠাকই খেলছিলাম, দেন রেফারির ফল্টে আমাদের দুর্ঘটনাটা হয়েছে। রেফারি জানি না কী ডিসিশন দিচ্ছিলেন উনি, তিনি আমাদের যা ডিসিশন দিচ্ছেন সব আমাদের বিরুদ্ধে, কেন জানি না। তো যাই হোক, যেগুলো আমাদের পাওয়ার কথা ছিল সেগুলো দিচ্ছে ওদেরকে। যেহেতু রেফারি গোটা খেলাটাকে চালায়, সেহেতু ওনার সিদ্ধান্তই আমরা মেনে নিয়ে চুপচাপ খেলছিলাম। তো আমাদের অপোনেন্ট টিমে পড়েছিল জিসি মেমোরিয়াল, ওই টিমের সাথে ছিল আমাদের মানে দীপ্তির সঙ্গে। তো ওনাদের কিছু ছেলে মেয়ে মানে ওনারা এনেছিলেন যারা ড্রিঙ্ক অবস্থায় ছিলেন। তো আমরা যখন খেলছিলাম তখন ওনারা প্রচণ্ড বাজে বাজে ভাষা দিয়ে গালাগালি দিচ্ছিল, যদিও আমরা সেগুলো কানে নিইনি, কারণ খেলাতে আমরা ডিমোটিভেট হয়ে যাব বা খেলতে পারবো না ওইদিকে কান দিলে। তাই আমরা নিজের খেলাটা চুপচাপ খেলে গেছি। দেন যখন আমরা মানে আমাদের খেলা যখন শেষ হয়ে যায়, তখন আমরা যখন মাঠ থেকে উঠছি, তখন ওদের কিছু ছেলে, যে ছেলেগুলো ড্রিঙ্ক অবস্থায় এসেছিলেন, তারা প্রচণ্ডভাবে গালাগালি দিচ্ছিল। সেগুলোকে যখন আমরা প্রোটেস্ট করতে যাই তখন তারা আমাদের গায়ে হাত তোলে। তো মানে এতটাই বাজে অবস্থা ছিল সেদিন, ওদের যে ছেলেগুলো ওরা ওদের তরফ থেকে এসেছিলো তারা প্লাস ওদের কোচ, মানে প্রচণ্ড বাজে অবস্থা, মারামারি। ওদের কোচও আমাদের কিছু প্লেয়ারের গায়ে হাত তোলে এবং আমাদের দুটো প্লেয়ারকে এমনভাবে মেরেছে ওরা যে তাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তাদেরকে হসপিটালে ভর্তি পর্যন্ত করতে হয়েছিলো। একজনের তো সেন্স আসছিলোই না, সেন্সলেস হয়ে যাচ্ছিলো বারবার, একজনের বুকে ব্যথা, তারপর আরও কিছু জনের নানা অসুবিধা, মানে প্রচণ্ড বাজে অবস্থা, বাজেভাবে মেরেছিলো। তো সে সব কিছু দেখে উলুবেড়িয়ার কর্তৃপক্ষরা ওদের মানে জিসি মেমোরিয়ালের বিরুদ্ধে কমপ্লেন করে আইএফএ অফিসে, কারণ ওনারাও বুঝতে পেরে পারছিলেন যে দীপ্তি সংঘের কোনো দোষ ছিল না সেখানে, আমাদেরকে এরকমভাবে অযথা আমাদেরকে মারা হয়েছে বা গালিগালাজ করা হয়েছে।
তো যাই হোক, আগের ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতেই হয়তো পেরেছো তোমরা আমি আমরা কোথায় গেছিলাম। আমাদের চারজনকে আইএফএ অফিসে ডাকা হয়েছিল এগুলো সব কিছু জানাতে, মানে আমাদের সাথে কী কী ঘটনা ঘটেছিল সেদিন। আমাদের পাশাপাশি ওরা জিসি মেমোরিয়ালকেও ডেকেছিল। জিসি মেমোরিয়ালের কোচ এবং কিছু প্লেয়ার আর যে ছেলেগুলো ড্রিঙ্ক অবস্থায় ছিল তাদেরকেও ডাকা হয়েছিল সেদিন। তো আমরা সেদিন যাই আইএফএ অফিসে, আমাদেরকে যে জিজ্ঞাসাবাদগুলো করা হয় সেগুলো আমরা অ্যান্সার দিই, আমাদের সাথে যা যা ঘটেছিল সে সমস্ত কিছু আমরা বলি। ওদেরকে হয়তো কিছু জিজ্ঞেস করেছিল। আমরা শুধু চেয়েছিলাম যে আমরা যেন জাস্টিসটা পাই, আমাদের বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছে সেটা যেন সঠিক বিচারটা করা হয়। তো সেটাই হয়েছে। জিসি মেমোরিয়ালকে সাসপেন্ড করা হয়েছে এক বছরের জন্য, আর ওদের কোচকে পাঁচ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। উনি কোনো রকম আইএফএ লিগ খেলাতে পারবেন না। আমরা প্রচণ্ড খুশি যে আইএফএ আমাদের প্রতি কোনো রকম অন্যায় হতে দেননি, আমরা ঠিক বিচারটাই পেয়েছি। তো কথা বলতে বলতে আমরা রুমে চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। কিছু ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।